বন্ধুরা, গতকালই তৃণমূল ইশতেহার অর্থাৎ শপথপত্র প্রকাশ করেছেন যে এবার যদি তৃণমূল বা ইন্ডিয়া জোট জেতে, মোদি যদি হেরে যায়, তাহলে মমতা ব্যানার্জির নেতৃত্বে যে ইন্ডিয়া জোট গঠন করা হয়েছে সেক্ষেত্রে রাজ্যকে তথা দেশকে কী কে দেবে সেটা প্রকাশ করা হয়েছে। প্রায় 10টা মতো প্রকাশ করা হয়েছে। প্রথমত সব থেকে টার্গেট স্টেট হচ্ছে যে সবাইকে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে সারা দেশে যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে এবং বিজেপি বাদে যদি কংগ্রেস বা তৃণমূলে যদি কেউ প্রধানমন্ত্রী হয়ে থাকেন, তাহলে কিন্তু মোদি বাদ দিয়ে তাহলে সারা দেশের মহিলাদেরকে সবাইকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে। আর এখানে দেখুন বলছে স্বচ্ছ আইন, স্বাধীন ভারত, ধোঁয়াশাযুক্ত সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বিলুপ্ত করা হবে এবং ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন অর্থাৎ এনআরসি বন্ধ করা হবে। এখানে দেখুন বন্ধুরা বলা হয়েছে এনআরসি বন্ধ করা হবে এবং সিএএ বন্ধ করা হবে, ইউনিফর্ম সিভিল কোড বাতিল করা হবে, ঠিক আছে, কোনোভাবেই এটা চালু করতে দেওয়া হবে না। তারপরে বলা হয়েছে নিশ্চিত ভবিষ্যৎ অর্জন, যুবশক্তির গর্জন, 25 বছর পর্যন্ত সকল স্নাতক এবং ডিপ্লোমা হোল্ডারকে তাদের দক্ষতা ও কর্মসংস্থান বাড়াতে এক বছরের শিক্ষানবিশ প্রশিক্ষণ প্রদান করা হবে। শিক্ষানবিশদের অর্থনৈতিকভাবে নিজেদের সহায়তা করার জন্য একটি মাসিক বৃত্তি প্রদান করা হবে। উচ্চশিক্ষা সহকারী শিক্ষার্থীদের 10 লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড পর্যন্ত দেওয়া হবে। এরপর আরো বলা হয়েছে স্বল্প মূল্যে পেট্রোল পণ্য, মানে এখন যে পেট্রোলের দাম প্রায় 106 কি 4 টাকা করে নেওয়া হচ্ছে সেটা কম করে দেওয়া হবে। এলপিজি সিলিন্ডারের দাম সাশ্রয়ী মূল্যে সীমাবদ্ধ করা হবে। দামের ওঠানামা পরিচালনা করার জন্য একটি প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড তৈরি করা হবে দামটাকে কন্ট্রোল করার জন্য। এরপরে বলছে বর্ধিত আয়ু নিশ্চিত করা হবে, ফুটবে হাসি অন্নদাতার। স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুসারে ভারতের কৃষকদের জন্য ন্যূনতম সহায়ক মূল্য প্রদানের আইনত গ্যারান্টি দেওয়া হবে, যা সমস্ত ফসল উৎপাদনের গড় খরচের চেয়ে কমপক্ষে 50% বেশি ধার্য করা হবে। এটা একটা গেল। এরপর আরো বলছে অনেক হয়েছে শাসন, এবারে দুয়ারে রেশন। প্রতি মাসে প্রত্যেক রেশন হোল্ডারকে 5 কেজি বিনামূল্যে রেশন, যেমন চাল, গম, শস্য ইত্যাদি প্রদান করা হবে। রেশন প্রত্যেক সুবিধাভোগীর দোরগোড়ায় বিনামূল্যে পৌঁছে দেওয়া হবে, অর্থাৎ সারা দেশে চালু করা হবে এটা। এরপরে বলা হচ্ছে জ্বালানির জ্বালা কমবে, অর্থাৎ দেশের জ্বালা ঘুচবে। প্রত্যেক বিপিএল পরিবারকে বছরে বিনামূল্যে 10টি করে সিলিন্ডার দেওয়া হবে, যাতে তারা পরিশ্রুত রান্নার জ্বালানি পেতে পারে। এর মাধ্যমে পরিবেশ বান্ধব রন্ধন প্রক্রিয়া ব্যবহারের অভ্যাস বাড়ানো হবে। মানে বছরে 10টা আপনি এই রেশন গ্যাস পাবেন, কিন্তু কোনো আপনাকে টাকা দিতে হবে না, একদম বিনামূল্যে, ঠিক আছে। এটা একটা বড় একটা একদম মাস্টার স্ট্রোক বলতে পারেন বন্ধুরা। তো এটাই অনেকেরই যা উপকার হবে, তো ভাবার মানে গ্যাসের যা দাম, তাছাড়াও জিতলে তো গ্যাসের দাম তো নিয়ন্ত্রণ করবেনই তিনি। আচ্ছা, এরপরে বলছে দেশ জুড়ে বাড়ি হবে সবারই, দেশের সকল দরিদ্র পরিবারের জন্য আবাসন চিহ্নিত করা হবে, প্রত্যেককে নিরাপদ ও পাকা বাড়ি প্রদান করা হবে, দেশের সবাইকে পাকা বাড়ি করে দেওয়া হবে, এটা মমতা ব্যানার্জির শপথ। তারপরে আরো বলেছে দেখুন এখানে বর্ধিত আয়, শ্রমিকদের সহায়, সমস্ত জব কার্ড হোল্ডারদের 100 দিনের গ্যারেন্টিযুক্ত কাজ প্রদান করা হবে এবং সমস্ত শ্রমিকরা দেশ জুড়ে দৈনিক 400 টাকা বর্ধিত ন্যূনতম মজুরি পাবেন, দৈনিক 400 টাকা 100 দিনের কাজের জন্য। বুঝতে পারলেন বন্ধুরা? তো এই হলো এক একটা মাস্টার স্ট্রোক। আর সারা দেশের লক্ষ্মী ভান্ডার সবাইকে দেওয়া হবে, এটা আপনার আমি আগেই আপনাকে বলেছি, আগের ভিডিওতে বলেছি, প্রত্যেককে লক্ষ্মী ভান্ডার কিন্তু দেওয়া হবে। এবার দেখুন আর একটা দেখুন এখানে যেটা আমি বললাম কৃষকদের সুবিধা দেওয়া হবে। এরপরে বলছে প্রত্যেক ভারতীয় মাথায় ছাড় থাকবে। এরপরে বলেছে এগিয়ে বাংলা কন্যাশ্রী প্রকল্পের মতো এককালীন 25,000 টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভান্ডারের আদলে সমস্ত মহিলাদের মাসিক আর্থিক সহায়তা দেওয়া হবে। আয়ুষ্মান ভারতের বদলে একটি উন্নততর স্বাস্থ্যসাথী বীমা প্রদান করা হবে, যেটা 10 লক্ষের স্বাস্থ্য বীমা দেবে। বুঝতে পারলেন ব্যাপারটা? এরপরে আরো বলছে এখানে দেখুন, এখানে একটা পুরো এখানে লিস্ট এখানে দেওয়া রয়েছে বন্ধুরা, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা এক একটার পর একটা মাস্টার স্ট্রোক দেওয়া হচ্ছে, আপনার মতামত জানাবেন কোন পক্ষে। ধন্যবাদ।